সকালে কিনে লাগছে আমি কিছুই জানি না আমার একটা মেয়ে নিয়ে বাড়িতে থাকি আমার স্বামী বাড়ি থাকে না আমার স্বামী চাকরি করে কুষ্টিয়ায় আমার ছেলে ছাত্র ও অনার্স ফাইনাল ইয়ারে পরে রাজন্ত কলেজে ও এখন ডাকা একটা কোচিং আছে কোচিং করে আমি ভিতরে হঠাৎ করে দেখলাম এখান থেকে চিল্লা ফেলা দুই দল দৌড়ো পরে আমার দরজা ভয়ে দরজা খোলা আমি দৌড়ে ওই পাশে আমার মেয়ে নিয়ে ওই পাশে চলে গেছি এর ভিতরে করে আমার ঘরে লোকজন ঢুইকে বাইরের লোকজন আমার জাননা টালনা সব বাইরে ভাঙছে আর ভিতরে ঢুকে আমার আলমারি ভাঙ্গা আমার আলমারির ভিতরে ছয় লক্ষ টাকা ছিল গহনা ছিল সেইগুলো নিয়ে গেছে আর এই ভাঙ ভাঙচুর করে এইভাবে আমি আমার মেয়ে নিয়ে আমি এক কোনো দাঁড়িয়েছিলাম আমি কিছু বলিনি আমার মেয়ের বলতে পারবো না আমি এইগুলোরই দেখছি ফেসে আমি রবুলের কথাও বলছি যে এটা কি করতেছ কেন আমার ঘরের ভিতরে কেন আসছে আমি কথাও বলছি কিন্তু রবল আমার কথা মানে নাই আমার কথা না মানে ওদের হাতে লাঠি সুটা দাও ইয়ে ওর ভয়ে আমার মেয়ে নিয়ে আমি এক নয় সরে গেছি পুরা ব্যাংকে ট্যাঙ্কে আমার এগুলো সব বাইর করে নিয়ে চলে গেছে আমি সরকারের কাছে চাচ্ছি এর বিচার সুবিচার যেটা হয় কেন আমার কি দোষ সকালে আমরা হলো রাস্তায় দাঁড়ানো তারপরে দেখি যে এই জায়গার থেকে আওয়ামী লীগের নেতা পিতা সব ডাল কাতরা নিয়ে আমাদের ওই বাড়ি ঢুকছে ঢুকার পরে আমি বলতেছি যে ইট মাইডেন না আমাদের ইট মাইডেন না তারপরে আমার কলমে এসেছিল মেয়ের ইট লাগাইছে আমি সরে সরে গেছি ইট ফিট মাইরে আইসে ওই জায়গার থেকে এই যে আমার বাসুরের বাসা ওইখান থেকে লুটপাট করে ভাইগে ভুঙ্গে নিয়ে গেছে সব এখন তার কোনো গরমই না আউমিলি যে ঠান্ডা এখন আসেন আমি আমি মূলত সাবেক বিএনপির শেষাসেবক দুটি তিনিয়নের ইয়েছিলাম পরিস্থিতি শিখের কোরছাপে নিজে বাঁচার জন্যই আমি তাৎক্ষণ মিশেছিলাম মনে প্রাণে আমরা বিএনপি ভালোবাসি এখন আসেন এখন এই যে যারা বলছে এরা একটা তুস্ত্র ঘটনাটা কেন্দ্র করে আমাদের চার পাঁচটা বাড়িতে হামলা করছে আমরা নিরস্ত এরা মানে ষড়যন্ত্র বলি একটা ঘটনা ঘটাইছে আমরা চাইছি এলাকায় দুদিন আগে আগে আমরা একটা শান্তি সমাবেশ করছি আর আমার কোনো নেতৃত্ব নেই আমার নেতৃত্ব আমার যারা গার্জেন আছে এই জায়গায় আমার তিনটে গোষ্ঠী একুশ হয়েছে মাতার গোষ্ঠী তাগো নেতৃত্ব ছিল আমার নিজেকে আজকে আজকে সকালের সংঘর্ষটা